ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে হয়তো আরেকটাও নেই, কিন্তু এই ফুলের ভালোবাসা নিতে গেলে তোমাদের আসতে হবে রানাঘাটের সেই চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে।
প্রকৃতি যখন নিজের সব রং একসাথে উজাড় করে দেয়, তখন সেই জায়গাটা শুধু আর জায়গা বলা যায় না, সেটা হয়ে ওঠে এক টুকরো স্বর্গ, যেখানে চোখ গেলেই শুধু রং, ফুলের সুবাসে ভরে ওঠা বাতাস, আর কয়েক মুহূর্তের জন্য মনে হয় ব্যস্ত জীবনটা যেন হঠাৎ থেমে গেছে। আজ আমি দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের এমনই এক লুকোনো ফুলের স্বর্গে, যেটি নদিয়া জেলার রানাঘাটে অবস্থিত Chapra Flower Valley. খুব কম মানুষই এই জায়গাটার কথা জানে, কিন্তু যারা একবার এসেছে তারা জানে এই সৌন্দর্য সহজে ভুলে যাওয়ার নয়।
এগুলো কত করে বিক্রি করো?
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা।
ব্যাঙ্গালোর জিপসিগুলো যেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এগুলো কত? এগুলো পঞ্চাশ টাকা।
হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি ফুলের শহর ক্ষীরাইতে। না না, ফুলের শহর ক্ষীরাইতে তো তোমরা সকলেই গেছো। তোমরা কি জানো রানাঘাটেও এমন একটি ফুলের বাগান আছে যেটি ক্ষীরাইয়ের থেকেও প্রচণ্ড বড়। তো চলো তোমাদেরকে সেইখানে নিয়ে যাই। আজ সকাল সকাল ট্রেনে উঠে পড়েছি, গন্তব্য রানাঘাট। এই জায়গাটার কথা জানতে বেশ কিছুটা খোঁজাখুঁজি করতে হয়েছে, আর সেই খোঁজার শেষেই মিলেছে আজকের এই যাত্রা। আমি বহরমপুর থেকে ট্রেন ধরে রওনা দিয়েছি রানাঘাটের উদ্দেশ্যে। ট্রেনের দরজা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে কখন যে মনটা পথের মাঝে হারিয়ে গেছে নিজেই বুঝতে পারিনি। আর তোমরা যারা কলকাতা থেকে আসতে চাও তাদের জন্য রাস্তাটা একদম সহজ। শিয়ালদা থেকে ট্রেনে উঠেই খুব সহজে পৌঁছে যেতে পারবে এই রানাঘাট স্টেশনে।
এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা, আর আমি এখন আছি রানাঘাট জংশনে। রানাঘাট জংশন থেকে আমাদের টোটো বা অটো ধরে যেতে হবে চাপড়া। চাপড়া যে ফুলের যে মানে ক্ষেত আছে, ফুলের শহর যে আমরা তোমরা বলতে পারো চাপড়াকে। তো ট্রেনও এখন ছেড়ে দিয়েছে। আর তো চলো এখন যাওয়া যাক। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, রানাঘাট বলতে কি মনে পড়ছে যেখানে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা হয়েছিল। আমি একবার আগে এসেছিলাম, আগের আমার ভিডিওতে আছে, ভিডিওটা অবশ্যই দেখো। আর যে দেখো আগের বারও দেখেছিলাম তোমাদের সোলার প্যানেল দিয়ে আছে পুরো রেল স্টেশনের ছাদে, ওটা এক নম্বর প্ল্যাটফর্ম ওই পাশে। আর আমার দিকে যেতে হবে একদম তিন নম্বর প্ল্যাটফর্ম, মানে ওই সাইডে বেরিয়ে টোটো বা অটো ধরে আমাদের যেতে হবে। তো চলো এখন যাই। স্টেশন থেকে বেরিয়ে তোমরা সোজা একটু হেঁটে চলে আসবে, সামনেই একদম বাঁ দিকে পেয়ে যাবে অটো স্ট্যান্ড। এখানে অটো থাকে, টোটো থাকে, অটো বা টোটোতে করে তোমরা অবশ্যই যেতে পারবে। তো চলো অটো যারা আছে যাওয়া যাক, ওখানে কত টাকা কি বলে জানা যাক।
এবার প্রথমেই তোমাদেরকে একটি কথা বলি, আমি তো স্টেশন থেকে টোটো পাইনি, কারণ যেহেতু আমি একা ছিলাম তাই একা ভাড়া কেউ নিয়ে যেতে চাইছিল না। আমি হেঁটে চলে আসলাম রথতলা গেট পর্যন্ত, ওখান থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে টোটো পেয়ে যাই, আর সেখান থেকে রওনা দিই চাপড়া ফ্লাওয়ার ভ্যালির উদ্দেশ্যে।
দেখতে দেখতে অবশেষে আমি পৌঁছে গেলাম। এখানে এসে সবার প্রথমে চোখে পড়লো সাইকেল এবং মোটরসাইকেল রাখার স্ট্যান্ড। আর একটু দূরে এগোতেই দেখলাম দুধারে সারি সারি ফুলের দোকান বসেছে, রং বেরঙের ফুল সাজানো, সবাই বসে ব্যস্ত হয়ে ফুল বিক্রি করছে। এই ফ্লাওয়ার ভ্যালির টানেই আজ দূর দূরান্ত থেকে এত মানুষ এখানে ঘুরতে আসছে। আর তারই সঙ্গে সঙ্গে গ্রামবাসীরাও এই ফুল বিক্রি করে নিজেদের একটা রোজগারের পথ খুঁজে পেয়েছেন।
ওখান থেকে আমি এখন ঢুকে গেলাম, আর এখানে দেখতে পাচ্ছি কতগুলি খাবার দোকান বসেছে চারিদিকে। আর এটা M M S P park, যেটা হচ্ছে স্বর্গীয় কৃষ্ণপদ বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে পুরাতন চাপড়া বড় পুকুর ধনতলাঘাট। এখানে মনে হচ্ছে পার্কের মতো একটা তৈরি হবে, এখনও তৈরি হতে চলেছে। এখানে একটা হাল্কের স্ট্যাচু রাখা আছে, আর দু সাইডে দুটো পিলার, সুন্দর ডিজাইনের কাজ আছে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। এই সবে সবে দোকানদানি খুলছে, এখনও খোলেনি, এই মাত্র সবে বারোটা বাজে।
এখানে এসে একটা জিনিস আমার নজর কাড়লো, দেখতে পাচ্ছ এই খেজুর গাছগুলো কাটা হয়েছে, এগুলি খেজুরের রস বের করার জন্য। শীত এলেই ভোরে এই খেজুরের রসের স্বাদ আলাদা হয়, যারা একবার খেয়েছে তারা জানে এই স্বাদটা কতটা স্পেশাল।
আর এখানে আসলে তোমরা যেটি বিশেষ আকর্ষণ আরেকটি আছে, বোট রাখা আছে দুটি দেখতে পাচ্ছি। ওই বোট হয়তো ওখান থেকে চালিয়ে পুকুরটার মাঝে আপনারা ঘুরতে পারবেন।
এরপরে প্রথমেই চোখে পড়লো সারি সারি রং বেরঙের চন্দ্রমল্লিকা ফুল। কি অপরূপভাবে যে ফুলগুলো ফুটে আছে, হালকা হাওয়ায় দুলতে দুলতে মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই নিজের সৌন্দর্যটা আমাদের দেখিয়ে দিচ্ছে। চারিদিকটা শুধু রং আর রং।
দেখতে পেলাম এখানে সাদা হয়ে ফুটে আছে চারিদিকে জিপসি ফুল। এই ছোট ছোট সাদা ফুলগুলি দেখতে অপূর্ব সুন্দর, অসাধারণ। এবং তার পাশে রয়েছে ওলকপি। ওলকপি প্রায় সব তোলা হয়ে গেছে, কিছু ছোট ছোট ওলকপি এখনও আছে এখানে। আর এটা হচ্ছে মোরগ ফুল, লাল হয়ে চারিদিকটা আছে, সুন্দর দেখতে লাগছে, অপূর্ব সুন্দর। চাষিরা চারিদিকে নেট দিয়ে ঘিরে দিয়েছে যাতে তাদের বাগানগুলি না নষ্ট হয়ে যায়, সেই কারণে চারিদিকটা নেট দিয়ে ঘোরা, ভেতরে প্রবেশ করার কোনো জায়গাই নেই। ওই পাশ দিয়ে যে দেখবো আমাদের কোনো জায়গা আছে নাকি প্রবেশ করার মতো, সকলেই তো যাচ্ছে, চলো যাওয়া যাক।
এরপর যত সামনে এগোচ্ছি ততই যেন ভিড় বাড়তে থাকছে। মানুষের ভিড়ের মাঝেই সামনে চোখে পড়ছে অপরূপ রং বেরঙের ফুলের সমাহার। আর এই ফুলের বাগান থেকেও কুড়ি টাকা তিরিশ টাকা দিয়ে এক একটি গাছ সহ মানে যারা ঘুরতে আসছে তারা কিনে নিয়ে যাচ্ছে। আর একটু এগিয়েই দেখলাম সারি সারি করে ফুল ফুটে আছে, বিভিন্ন রঙের ডিজি ফুল, হলুদ, গোলাপি, সাদা, প্রতিটা রং যেন আলাদা করে নজর কেড়ে নিচ্ছে। হাঁটতে হাঁটতে বুঝতে পারছিলাম যত সামনে এগোচ্ছি এই ফুলের সৌন্দর্য তত আরও গভীর হয়ে উঠছে।
ফুলটার নাম কি? এটা ডিজিজ ডেজি। এটা আপনারই বাগান নাকি? এ পুরোটা আপনার? এই পুরো সাদা শেখ চন্দ্রমল্লিকা থেকে?
এই ফুলগুলো কোথায় বিক্রি হয়? কোথায়? মার্কেটে, পাইকারি? এই ফুলগুলো ফুটতে কত মাস টাইম লাগে তাও? কত মাস টাইম লাগে ফুলগুলো ফুটতে? চার মাস।
বাগানের মালিকের সঙ্গে কথা বলে সত্যিই খুব ভালো লাগলো। তার কাছ থেকে জানতে পারলাম এই সুন্দর ফুলগুলো ফুটোতে সময় লেগেছে প্রায় চার মাস, আর চার মাসের যত্ন, পরিশ্রম আর ধৈর্যের ফলেই আজ এই রং বেরঙের ফুলের সমাহার। এরপর যে ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো হলো সাদা চন্দ্রমল্লিকা ফুল। চন্দ্রমল্লিকা ফুল মানেই শীতের আমেজ, পরিষ্কার শুভ্র রং আর এক ধরনের শান্ত অনুভূতি। এই সাদা চন্দ্রমল্লিকা ফুলগুলো শুধু দেখতেই সুন্দর নয়, পুজো অনুষ্ঠান থেকে শুরু করে দৈনন্দিন জীবনের সাথেও জড়িয়ে আছে। হালকা হাওয়ায় দুলতে দুলতে এই ফুলগুলো যেন পুরো বাগানটাকে আরও শান্ত, আরও পবিত্র করে তুলেছে। এই শুভ্রতার মাঝেই প্রকৃতি এক অন্যরকম সৌন্দর্য লুকিয়ে আছে। এরপরেই তোমরা দেখতে পাচ্ছ চাষিরা মনের আনন্দে তাদের বাগান থেকে ফুলগুলো তুলে নিচ্ছে বিক্রির উদ্দেশ্যে। এতদিনের অপেক্ষার পর পরিশ্রমের ফল যখন হাতে আসে, সেই আনন্দটা চোখ মুখেই ধরা পড়ে। এই বাগানটা এখন আরও সুন্দর হয়ে উঠেছে, রং বেরঙের ফুল সারি সারি ফুটে আছে, তার মাঝেই মানুষের হাসি আর পরিশ্রম একসাথে মিশে গেছে। এই দৃশ্যটা শুধু চোখে দেখার নয়, মন দিয়ে অনুভব করার মতো।
আরও এখানে রয়েছে রজনীগন্ধা ফুল এবং আর এপাশে আমরা দেখতে পাচ্ছি চারিদিকটা সর্ষে ক্ষেত, আর সর্ষে ফুলে হলুদ হয়ে গেছে। এরপর আমি তোমাদেরকে যে ফুলটি দেখাবো সে ফুলটির নাম হলো ক্রাউন ডেইজি। নামটা হয়তো অচেনা, কিন্তু ফুলটা সকলেরই চেনা। দেখছো কত অপরূপ সুন্দর, সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি। চারিদিকের বাগানটা ঘন হয়ে আছে আর ফুলে চারিদিকটা সাদা হয়ে গেছে, দেখলেই বোঝা যায় কি অপরূপ দৃশ্য। এরপরে আবার সেই আমরা দেখতে পাচ্ছি সেই চন্দ্রমল্লিকা ফুল একদম সাদা হয়ে আছে। এই ফুলটি দেখতে তো অপরূপ সুন্দর। আর এই ক্ষেত্রিতে লাগানো রয়েছে লাইন দিয়ে অ্যাস্টার ফুল। এই ফুলটির নামটা হয়তো অচেনা, কিন্তু ফুলটা চেনা আর দেখতে অপরূপ সুন্দর। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন, এখানে এসে ঘুরে যাবেন, একটু হাতে টাইম নিয়ে আসবেন, কারণ এই জায়গাটা অনেকটাই বড়, দেখতেও আপনাদের টাইম লাগবে। আর এই দেখো, এই ক্ষেতে এই হলুদ চন্দ্রমল্লিকার কুড়ি এসেছে, এটি ফুটতে এখনও হয়তো কিছুদিন টাইম লাগবে। এরপরে আমরা যে বাগানটি দেখতে পাচ্ছি হলুদ হলুদ গাছে ভর্তি এবং পাতাগুলি খুব সুন্দর। এগুলির নাম সম্ভবত গোল্ডেন টোটোরা। সব কিছুই তো আপনাদেরকে দেখালাম, আরও একটি যেটি দেখানোর বাকি আছে গোলাপের বাগান। এই গোলাপের বাগানও আপনাদেরকে না দেখিয়ে আমি যাব না, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি সেই গোলাপের বাগান।
এখানে রয়েছে লাল গোলাপ। এই গোলাপ বাগানটি দেখছেন কি অপরূপ সুন্দর, আর এর সুগন্ধ যেন চারিদিকটা ভন ভন করছে। এই গোলাপগুলি এখনও ফুটেনি, আর গোলাপ তো না ফোটা অবস্থাতেই বাজারে বিক্রয় করা হয়। তো একটু কুড়ি থাকবে, সেই কুড়িগুলো নিয়ে যেয়ে বাজারে বিক্রয় হবে, আর পরের দিন যখন বিক্রি হবে আরও ফুলটা ফুটে যাবে। এরকমভাবেই গোলাপ বিক্রি হয়। যে দেখতে পাচ্ছেন মাঠের মাঝে একটা রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। রেস্টুরেন্টটি রাত্রে খোলা হয় এবং ওখানে জিজ্ঞাসা করলাম এটি আজকের জন্য বন্ধ আছে, দুপুরেও খোলা হয়। কিছুদিনের মধ্যে আরও ভালোভাবে এটি তৈরি হয়ে যাবে। এগুলো কত করে বিক্রি করো?
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা।
ব্যাঙ্গালোর জিপসিগুলো যেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এগুলো কত? এগুলো পঞ্চাশ টাকা। আর এই গোলাপেরগুলো?
চল্লিশ টাকা। যেদিন ফুলের দাম বেশি থাকে সেদিন ড্রাগনগুলোর দামও বেশি থাকে, আর যেদিন কম থাকে সেদিন কম বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা। অনেক ঘুরলাম রোদে রোদে, একটা পুকুর পাড়ে বসে এখন একটু আইসক্রিম খাচ্ছি। পুরো মুখ কালো হয়ে গেছে, প্রচণ্ড রোদ এখানে। তো চলো এবারে তো বাড়ি যেতে হবে। তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে ট্রেন আছে, ওই ট্রেন ধরে এখন বাড়ি যাবো। তো বন্ধুরা হয়ে গেল ঘোরাফেরা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। অনেকটাই ঘুরলাম, প্রায় তিনটে বেজে গেছে, এবারে বাড়ি ফেরার পালা, কারণ আমাকে বাড়ি ফিরতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে দেখো। তো আজকে लिए बस इतना ही, मिलते हैं नेक्स्ट वीडियो के साथ नया टॉपिक के साथ। तब तक जय हिंद, जय भारत, वंदे मातरम।